আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি মিডিয়া আমি ভিডিও করাম না ভাই, আমার তো মানা তো না কেউ। আমি মিডিয়া আমি ভিডিও আমি সাংবাদিক মানুষ, আমি ভিডিও করাম। আমি নিজে আপনারা ব্যস্ত পারবেন না।
সমস্যা কি?
বলছি আমি মহিউদ্দিন।
আমার বক্তব্য, আমাদের বক্তব্য দিতে দেন নাকি বাদশা আমাদের আমরা কণ্ঠ আটকাতে পারবেন? জামাত ইসলামের থেকে আপনি আমাদের কণ্ঠ আটকাবেন? মাপ সাহেব লাভ নাই, এতদিন করছেন না কেন? আওয়ামী লীগের সাথে আপনি আমাদের রক্ত বাড়া দিচ্ছেন। আপনি আমার জামাত ইসলামের এক সেক্রেটারি আমার। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন ইতিমধ্যে চান্দিনা উপজেলায় প্রার্থী নিয়ে জটিলতা চলছে। এখানে আওয়ামী লীগের একজন দালালকে জেলা আমির মতিন এবং সেক্রেটারি শহীদ, এই দুইজন টাকা খাওয়ার মাধ্যমে আওয়ামী লীগের একজন দালাল মোশাররফ, যার পানগোপালের উঠান বৈঠক সে করে, তপন বক্সি উপজেলা চেয়ারম্যান ওর সাথে সে মিটিং করে, সাদেক চেয়ারম্যান কৃষক লীগ নেতা ওর সাথে মিটিং করে, সে কিঙ্কর মাসুম সন্ত্রাস ওদের সাথে মিটিং করে। এই সন্ত্রাসীর বিরুদ্ধে আমরা বারবার জেলা সংগঠনকে জানাইছি, জামাত ইসলামকে জানাইছি, ওনারা কোনো অ্যাকশন নেয় নাই। ওনারা আমাদেরকে বলছে আমরা চেঞ্জ করে দিব, পরে চেঞ্জ করে দেয় নাই। সর্বশেষ সর্বশেষ আমরা সর্বশেষ প্রিয় উপস্থিতি, আমরা আজকে বলেছিলাম আজকের মিছিলে কোনো ধরনের আওয়ামী লীগ দল থাকতে পারবে না, মাওলানা মোশাররফকে মিটিং থেকে দূর রাখা হয়, কিন্তু তারপরও এখানে সে তার বক্তব্য দিতে দাওয়াত দেওয়ার সুযোগ হয়েছে। একজন আওয়ামী লীগকে কিভাবে জামাত ইসলাম কর্তৃক এখানে নর্মালাইজ করা হচ্ছে সেটা আমাদের জাতির কাছে প্রশ্ন, আমির জামাতের কাছে প্রশ্ন। আর কেন্দ্রীয় সংগঠনকে ওনারা ভুলভাল বুঝিয়ে এখানে একজন আওয়ামী লীগের দালাল, চিহ্নিত দালাল, তার অগণিত ছবি এখন ফেসবুকে ভাইরাল, তাকে এখানে নমিনেশন দেওয়া হয়েছে। আমরা স্পষ্টভাবে জানাইতে চাই চান্দিনাবাসী, আমরা আওয়ামী লীগের দালালকে বয়কট করলাম, আমরা আওয়ামী লীগের লাথি মারলাম। এই আওয়ামী লীগ আমাদের রক্তের উপর পাড়া দিয়ে চান্দিনাতে আমাদের অনেক ভাই আহত করছে, দেবিদ্বার আমাদের অনেক ভাই নিহত হয়েছে। এই রাস্তায় আমরা এখানে দাঁড়াইছিলাম, এই রাস্তার ভিতরে আওয়ামী লীগের কোনো ফেসিবাদের দূষর, কোনো দালালকে আমরা আর আসতে দিব না। এটা আমাদের কথা ক্লিয়ার। চান্দিনাবাসীর পক্ষ থেকে আমি বলে দিতে চাই, আমির জামাত এই বিষয়ে হস্তক্ষেপ করবেন আমি দ্রুত আশা করি। এর ভিতরে যদি হস্তক্ষেপ না করেন, সমাধান না করেন, তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে আপনারা কিন্তু সামাল দিতে পারবেন না। আমরা সব জনগণের পক্ষ থেকে এই কথা আপনাদেরকে বলে গেলাম।
বুয়া মোশাররফ বুয়া বুয়া মোশাররফ বুয়া বুয়া। এ শহীদ প্রতীক সিন্ডিকেট ভেঙে দাও, ঘুরিয়ে দাও। মহাসচিব সিন্ডিকেট ভেঙে দাও, ঘুরিয়ে দাও। মহাসচিব সিন্ডিকেট ভেঙে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। মহাসচিব সিন্ডিকেট ভেঙে দাও।